Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, ফাইনালি আবারও ল্যাতিন অঞ্চলের ফিফা বিশ্বকাপ কোয়ালিফায়ার পনেরো এবং ষোলো নম্বর রাউন্ডগুলো মাঠে গড়াতে চলেছে, যেখানে Brazil আগামী মাসের ছয় তারিখ ইকুয়েডর এবং এগারো তারিখ প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে চলেছে। এই ম্যাচগুলোর জন্য Brazil এর নতুন কোচ কার্লো আনচেলত্তি আগামী ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল ফাইনাল স্কোয়াডটা ঘোষণা করে দিবে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব আগামীকাল স্কোয়াডে কোন কোন প্লেয়ারগুলো থাকতে পারে। শুরুতে বলে রাখি, এটা কোনো অফিসিয়ালি নিউজ নয় যে এই প্লেয়ারগুলো থাকবেই থাকবে, জাস্ট এখানে আপনাদের একটা ধারণা দিব। শুরুটা করতেছি গোলকিপিং পজিশন দিয়ে। গোলবারে লিভারপুলের অ্যালিসন এবং ম্যানচেস্টার সিটির এডারসন থাকবে, তাতে কোনো সন্দেহ থাকার কথা নয়। তবে তৃতীয় গোলকিপারটা কী হবে সেটা নিয়ে আছে সন্দেহ। ডরিভালের অধীনে নিয়মিত জাতীয় দলে ডাক পাওয়া আল নাসরের বেন্টো ম্যাথিউস ডাক পাবে, নাকি ইউরোপিয়ান কোনো ক্লাবে খেলা কোনো একটা গোলকিপারকে ডাকবে কার্লো আনচেলত্তি? এই ব্যাপারে যে আপডেটটা পেয়েছি সেটা হলো কার্লো আনচেলত্তি তার রাডারে রেখেছে লিগ ওয়ানের ক্লাব অলিম্পিক লিওনে খেলা লুকাস পেরির উপর, যে পেরি ফার্নান্দো দিনিসের অধীনে জাতীয় দলে কয়েকবার ডাক পেয়েছিল। বর্তমানে তিনি লিগ ওয়ানে বেশ ভালো ফর্মেই আছে। এছাড়াও ব্রাজিলিয়ান ক্লাব কোরিন্থিয়ান্সে খেলা হুগো সোজোর উপর নজর রেখেছে সে। তো দেখা যাক শেষ পর্যন্ত তৃতীয় গোলকিপারটা কে হয়। এবার আসি ডিফেন্ডারদের দিকে। শুরুটা করতেছি রাইট ব্যাক দিয়ে। সর্বশেষ আপডেট অনুযায়ী আমরা যেটা দেখতে পেরেছি সেটা হলো এই পজিশনে টোটাল চারটা প্লেয়ারকে রাডারে রেখেছে আনচেলত্তি। ফ্লামিঙ্গোর ওয়েসলি, দানিলো, মোনাকোর ভ্যান্ডারসন এবং ফিওরেন্টিনার ডোডো। এই চারজনের মাঝে হয়তো দুজন প্লেয়ারকে দলে রাখতে পারবে আনচেলত্তি। এখন কথা হচ্ছে কার্লো আনচেলত্তি কোন টাইপের প্লেয়ারগুলোকে রাইট ব্যাক এবং লেফট ব্যাকে খেলাবে। আমরা যেটা জানি সেটা হলো মূলত উইং ফুটবল তেমন একটা পছন্দ করে না আনচেলত্তি, অর্থাৎ এমন প্লেয়ার কম খেলাবে যারা রাইট কিংবা লেফট সাইড দিয়ে অতিরিক্ত ওভারল্যাপ করে উইঙ্গার হিসেবে কাজ করে, যেমন ওয়েসলির মতো ফুটবলার। আনচেলত্তি চায় রাইট ব্যাক এবং লেফট ব্যাক যেন ডিফেন্সিভ মাইন্ডের হয়। যদি তিনি এমন পরিকল্পনা করে তাহলে হয়তো ভ্যান্ডারসন এই জায়গায় ডাক পাবে। আর যদি মনে করে একজন ডিফেন্সিভ প্লাস একজন অফেন্সিভ প্লেয়ার রাখবে তাহলে হয়তো বা ফিওরেন্টিনা ডোডো বা ফ্লামিঙ্গোর ওয়েসলি থাকবে। এই ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে ডোডো এগিয়ে থাকবে। এবার আসি লেফট ব্যাকের দিকে। লেফট ব্যাকেও সেম কথা প্রযোজ্য। এখানে হয়তো বা ডিফেন্সিভ প্লাস অফেন্সিভ প্লেয়ার রাখবে। এমনটা হলে হয়তো ইন্টার মিলানের কার্লোস আগস্তো, মোনাকোর হেনরিকোই ডাক পেতে পারে। এছাড়াও স্যামুয়েল লিনু, গুইলহামে আরানার মতো প্লেয়ারগুলো রাডারে থাকতে পারে। এবার আসি সেন্টার ব্যাকের দিকে। সেন্টার ব্যাকে মার্কিনোসের পাশাপাশি মরিলহো থাকবে। সেই সাথে দলে হয়তোবা পিএসজির Lucas Beraldo, Alexsandro Ribeiro, Leo অর্টিসের মাঝে যে কোনো দুজন থাকতে পারে। এবার আসি মিডফিল্ডের দিকে। মিডে কার্লো আনচেলত্তির ফার্স্ট প্রায়োরিটি হলো ক্যাসেমিরো, তাতে কোনো সন্দেহ নেই। তার পাশে ব্রুনো গুইমারেস হয়তোবা তার পার্টনার, সেই সাথে আন্দ্রে সান্তোস, ফ্লামিঙ্গোর গার্সন, লুকাস পাকুয়েতা, আটলান্টার এডারসনও থাকতে পারে।
অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দলের প্রাণবোমরা হিসেবে নেইমার জুনিয়র থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। একই সাথে যদি রাফিনহাকে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে ধরা হয় তাহলে সেও এই ক্যাটাগরিতে পড়বে। ফাইনাল থার্ডে Vinicius Junior, Richarlison, Matheus Cunha এরাও হয়তো বা ফিক্সড। এছাড়াও Antony, Estevao Willian, Savio, Martinelli, Endrick, Joao পেদ্রোর মতো প্লেয়াররা কার্লো আনচেলত্তির টিমে আসতে পারে। এই যে এতগুলো প্লেয়ারের নাম বললাম, তাদের মাঝে মোট তেইশ জন প্লেয়ারই কিন্তু ফাইনাল স্কোয়াডে ডাক পাবে। এর বাহিরে আরও কিছু প্লেয়ার হয়তোবা কার্লো আনচেলত্তির অধীনে তেইশ জনের কাতারে থাকতে পারে। তো এই হলো আগামীকাল Brazil squad ঘোষণা করা সংক্ষিপ্ত একটা তালিকা, যারা যারা Brazil স্কোয়াডে ডাক পেতে পারে। প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল বিষয়ক এমন এমন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।